আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি পিয়াজা নাভোনা, যা কিনা রোম শহরে অবস্থিত, রোমের সেন্টারে বলা যায়। আপনারা যারা রোমে ঘুরতে আসবেন, এটার উল্লেখযোগ্য অনেক বেশি, কারণ এটার 85 খ্রিস্টাব্দে এটা বানানো হয়েছে, যা কিনা রাজা দোমিৎসিয়ানো তখনকার সময়, তখন এটাকে স্টেডিয়াম হিসাবে বানানো হয়েছিল, স্তাদিও দোমিৎসিয়ানো নামে। তো আমার পিছনে যেটা দেখতে পারতেছেন, কোয়াত্রো ফন্তেনা, এটার বলা হয় ফোয়ারা। আর এটার পিছনে যে গির্জাটা দেখতে পারতেছেন, এটা বানানো হয় 1651 খ্রিস্টাব্দে। আর এটার বানানোর কারণ হলো দশম ইনোসেন্ট যখন নাকি পুরা পৃথিবীতে তাদের ক্যাথলিক ধর্ম নিয়ে অনেক চর্চা করতেছিল, তখন রাজার পরে এটা তাদের অনেক উল্লেখযোগ্যভাবে বানানো হয়েছিল এই পোপ দশম ইনোসেন্ট। আর আমার পিছনে যেই ফোয়ারাটা দেখতে পারতেছেন, এটারও অনেক উল্লেখযোগ্য ব্যাপার আছে। এটা হলো আপনার চারটা মহাদেশের চারটা নদীর উপর নামকরণ করে বানানো হয়েছে। আর এই চারটা নদী ওরা মনে করে যে ক্যাথলিক ধর্মের যারা, চারটা নদী চারটা মহাদেশের ওদের কি বলে হোলি ওয়াটার টাইপের আর কি। তো তাই যখন রোম সম্রাটের অধপতন হইতেছিল, তখন ক্যাথলিক যার পোপেরা যখন রোম নিয়ে বা পৃথিবীর সব জায়গায় রাজত্ব করার চিন্তা করতেছিল, তখন তারা এটা উদযাপন করার হিসাবে তৈরি করে। এর আরও অনেক উল্লেখযোগ্য আছে। তো আমি যেটা বলতেছি এটা হলো 1651 খ্রিস্টাব্দে। আর এই স্টেডিয়ামটা বানানো হয়েছে 85 খ্রিস্টাব্দে। আমরা এখন আছি পিয়াৎসা নাভোনাতে। আপনারা দেখতে পারতেছেন এই পিয়াৎসা নাভোনার এখন যে অবস্থা, অ্যাকচুয়ালি এটা কিন্তু আগে ছিল না।
এই ফোয়ারাটি পিয়াৎসা নাভোনার রোম শহরে অবস্থিত। এটি সাধারণত ফোন্তেনা দি কোয়াত্রো ফিউমি নামে পরিচিত। এর বিশিষ্ট অনেকগুলো ধাপ রয়েছে, এর মধ্যে একটা হলো যখন রোমে পানির জন্য অনেক চারপাশে হাহাকার চড়তেছিল, তখন এই ফোন্তানাটা গির্জা থেকে তৈরি করা হয়েছে। আর এই ফোয়ারাটা উল্লেখ্য অনেক বেশি, যা বলতে গেলে আপনারা চার নদী চারটা মহাদেশের উপর নির্ভর করে বানাইছে। এখন আপনাদের ঘুরে আস্তে আস্তে দেখাবো চারটা নদীর যেই বিশিষ্ট চারটা মহাদেশের, এর ভিতরে এশিয়াও আছে, আমেরিকা এবং আফ্রিকা আর ইউরোপ মহাদেশের চারটা নদী নিয়ে এই চারটা ফোয়ারা তৈরি করা হয়েছে।
ফন্তানা দি কোয়াত্রো ফিউমের নাম কারণ হলো এটা হলো চারটা মহাদেশের যেই নদীগুলোর নাম দিয়ে তৈরি করা হয়েছে, এর ভিতরে একটা হলো ড্যানিউব ইউরোপের, এটা হলো সামনে আপনারা যেটা দেখতে পারতেছেন, এবং এর পাশে আরেকটা আছে এখানে আমেরিকা মহাদেশের। এই আমেরিকা মহাদেশের এই যে নদীটি রিও দে লা পালতা, এটা হলো স্মরণে এটা। এবং এশিয়া মহাদেশেরও আছে একটা, এশিয়া মহাদেশের হলো গঙ্গা, যারা আপনার ইন্ডিয়া থেকে আসেন অবশ্যই চিনবেন গঙ্গা, তার নাম অনেক পরিচিত, ফেমাস। আর আফ্রিকা থেকে আসছে হলো নীল নদ। তো এই চারটা মহাদেশের ওরা মানতো যে গির্জা থেকে যে চারটা নদী এই প্রতিটা মহাদেশেরই উল্লেখযোগ্য, এবং যেহেতু ক্যাথলিকরা ধর্ম মানত অনেক বেশি, তখন তারা মনে করতো যে এই নদীগুলাই এই ধর্মের প্রতীক, তাই ওরা এই ধর্মের অনুসরণ করেই এই আপনারা এখন যেটা দেখতে পারতেছেন piazza Navona, এটা 85 খ্রিস্টাব্দে আসিল স্টেডিয়াম। প্রথম ইটের কোনো স্টেডিয়াম ছিল যা গ্রিক দাসে তৈরি করা হয়েছিল রাজা ডোমিসিয়ান, তাই এটা এখনও স্তাদিও দোমিসিয়ানো নামে পরিচিত। এবং এই স্টেডিয়ামের 30,000 লোকের বেশি একসাথে খেলা দেখতে পারতো তৎকালীন সময়। আর 1200 খ্রিস্টাব্দে আইসা নতুন করে দুইটা গির্জা তৈরি করা হয়, পোপের থাকার স্থান বা বাসস্থান বলা হয় হতো এটারে। আর 1650 খ্রিস্টাব্দে এই ফোয়ারাটা তৈরি করা হয়, যার কিনা বৈশিষ্ট্য অনেক। চারটা নদী যারা কিনা ওরা মনে করতো হোলি ওয়াটার, যে নদীগুলা পুরা পৃথিবীতে আছে, আমেরিকা, আফ্রিকা, এশিয়া এবং ইউরোপ মহাদেশের, এই চারটা নদীর নামকরণ করে দিয়ে এই ফোয়ারাটা তৈরি করা হয়। তো যারা রোমে ঘুরতে আসে ওরা মাস্ট বি এটা দেখে, তাই চিন্তা করলাম আজকে আইসা এটা নিয়ে একটা আপনাদের তুলে দেখাই।
ক্যাথলিক ধর্মের যারা আছেন তারা আসলে এটা মাস্ট বি দেখবেই, কারণ এটা ওদের ধর্মের যারা আছে তারা অনেক উল্লেখযোগ্য একটা গির্জার সাথে এই ফোয়ারাটা, কারণ এই ফোয়ারা হোলি ওয়াটার নামে পরিচিত। তো পিয়াজা নাভোনা এটার উপরে যে গুগুটা দেখতে পারতেছেন আপনারা, জানি না দেখতে পারতেছেন কিনা, এটার উপরে একটা গুগু দেওয়া হয়েছে, ওইটা হলো পামফিলি রাজ্যের স্মরণে। অনেকে হয়তো জানেনও না যে এটা একটি স্টেডিয়াম আছিল, কারণ 85 খ্রিস্টাব্দের পরে 1200 শতাব্দীর পরে স্টেডিয়ামের নামটা পুরাই নাই, কেউ জানতোই না। এখন 1200 খ্রিস্টাব্দের পর থেকে পিয়াজা নাভোনাই সবাই মনে করে এটা অ্যাকচুয়ালি যে গির্জার আর যেই উল্লেখযোগ্য কারণগুলোর কারণে, কারণ ভ্যাটিকান সিটির পরে এই পিয়াজা নাভোনার এটা পোপের বাসস্থান ছিল, তাই সবাই এখানে আইসা জড়িত হইতো। আর এটাকে মনে করতো যে এটাই ওদের ক্যাথলিক ধর্মেরই কোনো একটা কিছু, কিন্তু অ্যাকচুয়ালি এটা বানানো হয়েছিল স্টেডিয়াম নামে। আর যে স্টেডিয়ামটা কিনা 12 শতাব্দীর পরে আর তার নামকরণই নাই হয়ে গেছে। নাভোনাতে এখন 2026 সাল আজকে, এই পিয়াজা নাভোনাতে আপনার তিনটা ফোয়ারা তৈরি করা হয়েছে, তিনটা পোপের স্মরণে। পিয়াজা নাভোনাতে কোনো একটা সময় এখানে 30,000-এরও বেশি লোক আইসা খেলা দেখতো। চিন্তা করলে এই গা শিহরিত হয়ে যায় 85 খ্রিস্টাব্দে তার উপরে। আর আপনারা এখনও আসলে এই নিচের যেই স্টেডিয়ামটা আছে 5 মিটার নিচে, এখনও আসলে ঘুরে দেখতে পারবেন। কিছু কিছু অংশ বৈশিষ্ট্যগুলো ওরা এখনও রাইখা দিছে মিউজিয়ামের অনুযায়ী। আর এই মিউজিয়ামে পিয়াজা নাভোনারই সাথে গেট, আপনারা আসলে ঢুকতে পারবেন। যারা বড় তাদের জন্য 10 ইউরো এবং বাচ্চাদের জন্য 7 ইউরো। আর ইউরোপের যারা রেসিডেন্টারি তাদের বাচ্চাদের জন্য শুধু 2 ইউরো 25 বছর পর্যন্ত। আর 25 বছরের বেশি হলে 10 ইউরো। আপনারা এখন দেখতে পারতেছেন স্টাদিও দোমিচিয়ানোর যে 5 মিটার নিচে এটা মিউজিয়াম। এটা ঢুকতে ওই সাইড দিয়ে ওদের গেট আছে, তো আজকে সময় কম থাকার কারণে ঢুকতে পারি নাই। তবে অনেকটা এরকম আছিল। আমরা এখন আছি উপরে, এটার 5 মিটার নিচে এরকম এরকম হলো স্টেডিয়াম। এই যে আপনারা দেখতে পারতেছেন বাচ্চারা আজকে ঢুকছে এখানে। তো এরকম ভিতরে ঢুকলে ভিতরে যেই জিনিসগুলা তা দেখতে পারবেন। স্টেডিয়ামটা ছিল আগে এরকম, 2000 বছর পরে এরকম। এখানেও দেওয়া আছে 2000 সাল আগে আর 2000 সাল পরে। আপনারা ইচ্ছা করলে ওদের মিউজিয়ামটা ঘুরে একদম সুন্দরভাবে আরও দেখতে পারবেন। গির্জার মূল স্থান, এখান থেকে অধিবেশন দেওয়া হয়। রোম শহরে কয়েকটা গির্জার মধ্যে এটা একটা সৌন্দর্যের ভিতরে। আপনারা আসলে ঘুরতে আসলে গির্জাটা ঘুরে দেখে আসলাম, ভিতরে কারুকার্যগুলো অনেক সুন্দর। আপনারা যারা আসবেন অবশ্যই গির্জাটার ভিতরে যাবেন, কারণ ভিতরে ঢুকতে কোনো টাকা লাগে না। 1200 শতাব্দীর যে কারুকাজগুলো তা এখন দেখে আসতে পারবেন। আর সবথেকে সুন্দর ব্যাপার হলো, ভাবছিলাম ভিডিও করা যাবেও না, কিন্তু ভিডিও করতে পারছি। দু একজন দেখলাম ক্যামেরা রুল মানে নাই, তো আমি আর ভিতরে ভিডিও করে নিলাম। আর সবচেয়ে মজার ব্যাপার হলো, এটার ভিতরে থাকলে মনে হয় না যে আমরা 2025 সালে আছি, 26 সালে। মনে হয় যে আপনি 1200 শতাব্দীর কোনো একটা দালান কোঠার ভিতরে আছেন বা এরকম একটা কিছু। এখান থেকে দেখলে মনে হয় যে না, এটা সত্যি স্টেডিয়াম ছিল, কারণ তার প্রশস্ত অনেক। ইউরোপ রোম সম্রাটের প্রথম ইটের তৈরি এই গ্রিক দাসে যে স্টেডিয়ামটা বানানো হয়েছিল, এই স্টেডিয়ামটার ইতিহাসের পাতায় অনেক কিছু আছে। আপনারা যারা দুমিচিয়ানো স্টাডিও নামে সার্চ করতে পারবেন, এখানে ওদের ওয়েবসাইটে ওদের ঠিকানা দেওয়া আছে। ইচ্ছা করলে এই 85 খ্রিস্টাব্দে যে স্টেডিয়ামটা আছে এখনও মাটির নিচে আছে, 5 মিটার অনুযায়ী নিচে। তো আমরা যেখানে আছি এটার নিচে 5 মিটারও নিচে স্টেডিয়ামটা আছিল। তো ওই স্টেডিয়ামটা এখনও আছে, পুরোটা নাই, কিছু সংখ্যক জিনিস আছে তা ওরা ওইভাবে রেখে দিছে আর কি। তো আমি আসি পিয়াজা নাভোনাতে। তো এটা হলো স্টেডিয়াম দমিসিয়া নামে আরেকটা নামে পরিচিত, যা কিনা অনেকেই এখন জানেন না, কারণ 85 খ্রিস্টাব্দে রাজা দমিশিয়ান এটা বানানো হয়েছিল। তা 1200 খ্রিস্টাব্দে আইসা দশম ইনোসেন্টের জন্য গির্জা যেটা, এটা ওর বাসস্থান, এগুলো পুরোটা বাসস্থান তৈরি করছে স্টেডিয়াম ভাঙার পর। আপনারা যারা রোম শহর ঘুরতে আসবেন অবশ্যই এখানে আসবেন, এটা দেখার মতন একটা জায়গা। আর এটার স্টুডিও অনেক বেশি, অনেক কিছু সাক্ষী রাখছে। আর আজকের মতন এখানেই বিদায় piazza Navona থেকে। আশা করি নেক্সট কোনো ব্লগে আবার নতুন করে দেখা হইব। আপনারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন, শেয়ার করবেন, লাইক দিবেন। আর রোম শহরে কোথাও কোনো ভিডিও দেখতে চাইলে অবশ্যই কমেন্টে জানাবেন।